গুড মর্নিং আজকে আবার এক্সারসাইজ নিয়ে চলে এসেছি সকালবেলা আজকে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে এক্সারসাইজ করবো তবে বেলি এক্সারসাইজ করব চল তাহলে ফার্স্ট স্টার্ট করে দিই ফার্স্ট করবো আমরা সাইডের আমাদের এই অ্যাপ্লিমেন্টটা কমলে হবে না সাইডের যদি আমাদের ব্যাক বলো সাইড বলো এগুলো যদি না কমে শেপ যদি শূন্য না হয় তাহলে কিন্তু বেলি প্রপারলি কমবে না তাই আগে সাইডের এক্সারসাইজ করবো ঠিক আছে চলো আগে এই হাফ এই পজিশানে নিলাম পা একদম স্ট্রেট থাকবে সামনে ঝুঁকবে না সাইড সাইড ঠিক আছে এটা করবো কত থার্টি ওকে চলো স্টার্ট ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 টোয়েন্টি ফাইভেন্টি এইটিনো তাহলে কি আপার মেটিতে প্রেশার করবে ওকে চলো ফার্স্ট করবো এটা একটু এটা কিন্তু স্লো করবো না ফার্স্ট ফার্স্ট করবো চলো স্টার্ট ওয়ান টু

যত সম্ভব বেলটাকে তুলবে তবে বেলি লোয়ার পজিশানে প্রেশার করব ওকে চলো স্টার্ট ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিন ফোরটিন ফিফটিন সিক্সটিন সেভেন্টিন এইটিন নাইনটিন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট টোয়েন্টি নাইন ওকে এবারে নেক্সট যেটা করবো এই পজিশনে রাখব ঠিক আছে চলো এবারে কী করবো ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ 13, ফ'ৰটিন ফিফটিন ছিক্সটিন ছেভেনটিন এইটিন নাইনটিন টুৱেণ্টি টুৱেণ্টি ওৱান টুৱেণ্টি টু টুৱেণ্টি থ্ৰী টুৱেণ্টি ফ'ৰ টুৱেণ্টি ফাইভ টুৱেণ্টি ছিক্স টুৱেণ্টি ছেভেন টুৱেণ্টি এইট টুৱেণ্টি নাইন থাৰ্টি ৰিলাক্স এইবাৰ নেক্সট ফোন এটা কৰব নেক্সট হ'ল কি এই পজিশ্যনে থাকিব ওৱান টু থ্ৰী ফ'ৰ ফাইভ 6 7 8, 9, 10, 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 ओके এবারে কি করব নেক্সট সাইড করব 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 টোয়েন্টি টু টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট টোয়েন্টি নাইন থার্টি ওকে রিল্যাক্স তাহলে আজকে আমি এই কটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এক্সারসাইজ দেখালাম থার্টি করে টোটাল কাউন্ট করলাম প্রত্যেকটা সেট প্রত্যেকটা সেট যদি তোমরা মানে এক্সারসাইজ যদি তোমরা দুটো করে সেট করো থার্টি থার্টি করে তারপরে আস্তে আস্তে ওয়ান টু বাদে আবার একটু বাড়ালে আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি তোমরা একটা ভালো রেজাল্ট পাবে বেলি দেখবে আস্তে আস্তে হালকা হবে মানে আস্তে আস্তে লুজ হবে কমতে শুরু করবে ওকে তাহলে চলো আজকের মতো বাই বাই আবার কালকে দেখা হচ্ছে নতুন কোনো এক্সারসাইজ নেই বাই